তিতলি, আমি তাহলে শুরু করি।
আমাকে তুই নিয়েছিস, তুই জুতো খাবি।
বলি ওই যে হ্যালো গাইজরা।
ডিভাইসটা দেখাবো।
তো হ্যালো গাইজ, আজকে এসেছি তিতলির জন্মদিনে। সরি, তো আবার শুরু করছি গাইজ। ভালো মতো হচ্ছে না ইন্ট্রোডাকশনটা, তাও শুরু করলাম। এখন একটু বাসন মাজা দেখিয়ে আসি গাইজ আপনাদের।
ভালো হচ্ছে?
দারুণ, একটু সুন্দর করে একটু মাজো, একটু স্টাইল করে।
স্টাইল করে মারবো
হ্যাঁ, আরে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, লোকে বলবে এরা কোন খাইসটা রে। দেখুন তো গাইজ ভালো হচ্ছে কিনা, যদি দরকার হয়
বাসন মাজাটা বলতো ভালো হচ্ছে কিনা জিজ্ঞেস কর।
সবাইকে জিজ্ঞাসা করছি, বেশি ভালো করে মেজো না, যদি আবার যোগাযোগ করে তখন সমস্যা হয়ে যাবে।
না অসুবিধে নেই, যোগাযোগ করলে তো ভালোই।
ও বাবা গো, আর একজন তো দেখাবে না নিজেকে, birthday গার্ল, আপনারা ওকে একটু পরেই দেখুন। না না, তোর পিছন দিক দিয়ে দেখাচ্ছি, একবারে যখন তুই সেজে গুজে বেরোবি তখনই দেখবে।
হ্যাঁ ঠিক,
একটা ব্যাপার আছে না সবকিছুর মধ্যে।
এখন গ্রিন রুমে আছে।
গ্রিন রুম এখন কিচেন রুমে আছে। ঠিক আছে গাইজ, এরকম কিচেন যদি বানানোর ইচ্ছা হয় আপনারা নিজেদের টাকায় বানিয়ে নেবেন।
ইয়েটা আমাকে কড়াইটা এই যে লক্ষ্মীর ভান্ডার।
বলছে লক্ষ্মীর ভান্ডার। গাইজ, আপনারা কি কখনো ম্যাগি খেয়েছেন? খাননি না? খাবেন কি করে, আপনারা তো গরিব ফকিরনি। এখানে কি রান্না হবে? Maggi fry. আচ্ছা, এই জায়গায় কি আছে? এটা পেজ, পেজ দিচ্ছে, আর একটা কি দিচ্ছে?
ক্যাপসিকাম, ডিম,
ক্যাপসিকাম, ডিম একটা দিলি এতগুলো ইসে ম্যাগিতে।
রসুন। ডিম নাই, ডিম নাই, আছে আমার কেকে লাগবে।
ডিম সব ডিম পার তোরা।
তুই আসিস কি করতে, তোকে নিয়ে আসলাম।
আচ্ছা, আমি চেষ্টা করছি ডিম পাড়ার গাইজ, পারতে পারলে আবার আপডেট দেবো। ও আবার কি রসুন?
এ মা, এগুলো তো দিবি
হ্যাঁ এগুলোও দেবো, লোকে তো এগুলোই খায় দেখছি।
বাহ,
ভদ্র কথা বললে কেউ ভিডিও দেখতে চায় না, বাজে লোক।
তুই তো ভদ্র কথা বলিস না।
এই দেখুন গাইজ, সোফাটা রাখা হয় গেস্টদের জন্য, আর এখানে দুইজন নিজেরাই দখল করে বসে আছে। কোথায় বসবো গাইজ? আমাকে তো মনে হচ্ছে এই পাপোশটার উপরেই বসে পড়তে হবে। এই নাম, বসবো না কিরে? হ্যাঁ অন্যটাই বসবো, থাক তোরাই বস, তোরাই তো মালকিন এই বাড়ির, তোরাই বস। ঠিক আছে।
আরে
হ্যাঁ, আরে তোমার লাল ঝুটি কাকাতুয়াটা ভাল লাগছে। এইটা কয় দফায় হলো এই চাটা? দ্বিতীয় দফা।
সেই এক কাপই খাচ্ছি তখন থেকে নিয়ে ঘুরে ঘুরে, একবার কেটলিতে মিশিয়ে দিচ্ছি আর একবার খাচ্ছি।
আচ্ছা, আর গাইজ উনি এখন চুপ করে আছেন, কারণ কোনটা ছেড়ে দেওয়া হবে ভিডিওতে বোঝা যাচ্ছে না। একটু কিছু বলো, nation wants to know.
Hi guys,
এই কাকু কোথায় বলেছে গাইজ মানে কি? আপনারা একটু কমেন্ট করে দেবেন তো গাইজ কি জিনিস। গাইজ এইদিকে ম্যাগি না ম্যাগাইজ রান্না হচ্ছে, ম্যাগাইজ। আর আজকে হবে হচ্ছে চিকন বারানি। তো আলু আমি ফ্রাই করে দিয়েছি গাইজ। আর এটা কি রসুন কাটা হচ্ছে? আর রসুনগুলো এইভাবে চাপ দে। ও বাবা, আই তারপরে ইংলিশটা বল।
I don't know English.
What to say, what not to say.
I am so শিক্ষিত গাইস।
আজকে কার জন্মদিন গাইজ?
এই গাইস জুতো খাবি।
ওকে ওকে গাইজ, আজকে তোর সাথে সাথে কার জন্মদিন আজকে বলে দে সবাইকে।
হিন্দির স্রষ্টা পিসি গাইস।
হিন্দির স্রষ্টা, তার নাম কি? P guys. আরে ফেসবুকে একটা চ্যানেল আছে, সেইটা এই ডিমটাকে যখন স্ক্রাম্বল করে একটা বাচ্চার গলা করে বলে ডিমটাকে আমরা এখন ছেঁড়া বেড়া করে নিচ্ছি। তো আমরাও গাইজ ডিমটাকে ছেঁড়া বেড়া করে নিলাম। একটাই ডিম দিল, দুঃখ হচ্ছে এখানেই।
ডিম পেড়ে তারপর কথা কবা।
আচ্ছা ডিম রাতে পারবো ভাবছি, শীত আছে তাও দিয়ে যাবো আজকে। বাবা তোর মুন্ডুটা চলে আসলো।
Thank you guys. করেছে নিয়ে আয় তো।
চাষ করেছে গাজর গাইজ, কিন্তু গাজরের এখনো শুধু পাতাই বেরিয়েছি, তো আমরা ওই জন্য এর মধ্যে গায়ের জোর দিতে পারছি না গাইজ।
আমরা গুড্ডু গাইসকে ফোন কর।
আমি গুড্ডু গাইজকে মিস করছি গাইজ, আর হচ্ছে নিউ টাউন গাইজ, তাকেও খুব মিস করছি।
গুড্ডু, হ্যাঁ গুড্ডু গাইসকে একটা ভিডিও কল কর।
আচ্ছা গাইজ, তাহলে আমরা এখানে ভিডিওটা এন্ড করে দিয়ে গুড্ডু গাইজকে একটা ভিডিও কল করি।
গুড গাইস
তো রান্নাটা হয়ে গেলে তারপর আবার দেখাচ্ছি। গাইজ এখানে একটা পিন্ডি রান্না হচ্ছে, কিছুতেই ওটা ছাড়াচ্ছে না। Where is your chopsticks? ওই যে তোমার জাপানি বয়ফ্রেন্ড দিয়েছিল, বলছে চুপ সুর। এই আর কেউ মারা যাবে না। এমা মিশছে না কিন্তু গাইজ, আপনারা আসুন একটু মিশিয়ে দিয়ে যান। কি এত খাসটামি করলে কি আর এসব হয় রে?
মিশিয়ে
আর আমি একটা ডাকের রাঁধুনি, আমি না রান্না করলে এসব হয় না।
কতদিনই
আর পারছি না। গাইজ বিরিয়ানি রান্না শুরু হয়ে গেল।
তাহলে তাহলে এই কড়াইটা ওই দিক বসা।
হ্যাঁ গাইজ কড়াইটা ওদিকেই দিয়ে দিচ্ছি। গাইজ এইখানে মাংস ম্যারিনেট করে রাখা আছে, এইটা দিয়ে এখন এটা রান্না হবে। এদিকে আমার চামচ পড়ে গেছে। আর এই যে হচ্ছে আমাদের সেই ম্যাগি ভাজা ম্যাগাইজ। এদিকে ভাতের জলও বসে গেল। কি দিছি প্রথমে? তেল, তারপরে এখন কি দিচ্ছি? লবণ।
তুই দিলি হচ্ছে তেল আর এটা হচ্ছে নুন।
আচ্ছা, আর এরপরে যাবে হচ্ছে পুটলি, যার মধ্যে থাকবে সাজিরে আর কি ওই যে জয়িত্রী, জায়ফল, এগুলো। এই যে গাইজ পুটুলি বান্দার জিনিসপত্র রেডি। বলো এটা কি? এটা জয়িত্রী, এটা জায়ফল, এটা সাজিরে, এটা গোটা গরম মশলা, আর এটা স্টার অ্যানিস। আর এই যে বাসন মাজছে, সারাদিন বাসন মাজছে। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন দেওয়া হবে আদা রসুন আর লঙ্কার পেস্ট। ভালো হয়নি পেস্টটা মোটেই। মশলা কষা হচ্ছে গাইজ, মশলাটা কষে গেলেই মাংসটা দিয়ে দেওয়া হবে এটার মধ্যে। রাতও অনেকটা হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। গাইজ এখানে হোমমেড কেক তৈরি হচ্ছে। বাবা সোনা দানা দেওয়া হচ্ছে, সোনার যা দাম এখন, কত করে ইয়ে রে সোনার এখন চলছে তিতলি। বাবা কত করে যাচ্ছে সোনা? 73, 75, 75,000 টাকা সোনা দেওয়া হচ্ছে গাইজ।
75 মনে হয়।
দেখুন এত বড় লোকদের সাথে মিশি ভয় করে মাঝে মধ্যে।
সোনার গুঁড়ো।
হ্যাঁ গোল্ড ডাস্ট, একটু ইংলিশে বলতে পারো না, লোকে কি ভাববে।
হ্যাঁ
ভালো লাগছে। এটা হোমমেড, এইটা হচ্ছে আমার বান্ধবী মা কেক বানায়, মেয়ের জন্মদিনেও বানাচ্ছে। ওয়াও। আর এটা কি ড্রেসের সাথে ম্যাচিং? ঠিক আছে গাইজরা পরে দেখবে ড্রেসের সাথে কি ম্যাচিং হয়েছে। ওরে বাবা, ওরে বাবা, দারুণ অ্যাকশন। মাংসটা এবার দিয়ে দিচ্ছি গাইজ। ওরে বাবা, পরেও না, পড়াশোনা করতে চায় না ওরা, সেই জন্য এটাও করতে চায় না।
দেওয়া হচ্ছে সেই।
গাইজ এদিকে চালটা দিয়ে দিচ্ছি আমরা। বাবা জলটা ফুটতে কত সময় লাগলো। এই হচ্ছে শীতকালের একটা জ্বালা। এটা কি চাল গাইজ? বাসমতি রাইস, লাল বাবা চাল। আর একটা যেন কি ভদ্রেশ্বর, ভদ্রেশ্বরই কি লাল বাবা?
না না, আলাদা আলাদা না, আমরা ইয়ে চিনি, লাল বাবা জানি, ফরচুন জানি।
বাবা কত রকম কোম্পানি। আরে ইন্ডিয়া গেট, কোহিনুর না কি একটা আছে, ভুলে গেছি গাইজ।
হ্যাঁ,
মাংস কষানো হয়ে যাচ্ছে প্রায় প্রায়। গাইজ আমাকে দেখা, সুদূর বাবা খুব বাজে দেখাচ্ছে, দাঁড়া এদিক দিয়ে নে। সুদূর হাবড়া থেকে এসেছি।
হাবড়া থেকে এসেছে, চুল খুলে রান্না করছে স্টাইলের চোটে।
যে রাধে সে চুলও বাঁধে, কিন্তু আমি বাঁধি না তাই
এবার খাবারের মধ্যে চুল পাওয়া যাবে।
হ্যাঁ, কার মতো?
তার নাম বলা যাবে না। মাংসটা প্রায় হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। এভাবে ছাড়াও অন্য অন্য স্টাইল আছে, সেভাবে করা যায়, তো এইটাই আমাদের কাছে ইজি মনে হচ্ছে, তাই আমরা এভাবেই করছি। এদিকে ভাতটাও ফুটে গেছে, প্রায় হয়ে আসলো, 70% মতো কুক হবে, তো আর একটুখানি হবে। ভাত উপর দেওয়া হচ্ছে গাইজ। আজকে এমন রান্না হবে, উড়াধুরা রান্না, শেষে আমাদের আবার বাজারে গিয়ে খাওয়া লাগবে আলাদা করে। এই ভাতের গন্ধটা সত্যিই সুন্দর।
আতপ কিনবি, আতপ
হ্যাঁ আতপই কেনা হয়, সেটাই বলছি যে সুন্দর গন্ধটা।
সিদ্ধ চালের অত গন্ধ হয় না।
আপনাদেরকেও বলে দিচ্ছি আতপ কিনবেন আপনারা। এখানে বানিয়ে নেবো এবার দুধের মিক্সটা। দিলাম, এটা কি গোলাপ জল, সরি। এরপরে যাবে হচ্ছে কেওড়ার জল, দিচ্ছি কেওড়া জল, হয়ে যাবে। ও আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিই, বুঝেছো?
আরে গাইস কি যে হচ্ছে,
আরে গাইজ এবার একটু ফুড কালারও দেওয়া হচ্ছে গাইজ, অনেক কালার করে দেবো আমরা সব কিছু আজকে।
আরো কালার লাগবে। এর ভিতরে এক ফোঁটা লাল দিলে আবার কমলা মতন হতে পারে, কিন্তু লাগবে না।
এবার দিয়ে দিচ্ছি, পড়ে যাচ্ছে হরিঘোষের ঘি, হরিঘোষের ঘি। এবার দিয়ে দিতেছি কি লবণ।
এটুকু পরিমাণটা দেখ, দাও দাও, জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ আরো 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 দাও বাবা, কথাও ইয়ে হয়ে যাচ্ছে।
এই যে
আরে দাও, আর একটু, আর দিন, আর দিন, দিও, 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 দিও না।
এতে কত নুন দেব? এটা দেবো না।
এবার দিয়ে দিচ্ছি চিনি, সুগার ড্যাডি দে। আর একটু দে বাবা গো। হ্যাঁ দে দে দে।
হ্যাঁ,
এইবার দেখাচ্ছি খোয়া ক্ষীর, মাওয়া। মাওয়াটা শুনতে ভালো লাগছে বল, খোয়াটা শুনতে খুব একটা ওই যে রেল লাইনের খোয়ার মতো শোনাচ্ছে।
ছি ছি, এসবটা কি হয়ে গেল?
ছি ছি ছি।
অত
সর্বশেষে দিয়ে দিচ্ছি ইতর, মানে আতর গাইজ।
গাইস চলে যাচ্ছে ঘি, উজ্জ্বলদার বিরিয়ানি।
এই হরিঘোষের ঘি দিসনি। এই না, মামনি নাম দিয়েছে কালিদি মিষ্টি দি। কালিদি হচ্ছে মাসিমণি আর মিষ্টি দি হচ্ছে আমি।
আচ্ছা হ্যাঁ,
আমাকে একটু মিষ্টি দেখতে। এই এটা কিভাবে ঘোরাবো গাইজ?
আর ইয়ে 5 স্টার হোটেলের শেফ।
আমাদের পুরুষ আছে বাবা গো, স্মার্ট দিদি নন্দিনী, ওভার স্মার্ট দিদি নন্দিনী।
ফোন খুব কাজ চলছে এখানে।
নন্দিনী না রে বন্দিনী, যেখানে যাচ্ছি আমাকে দিয়ে কাজ করাচ্ছে। রান্ধুনি, রান্ধুনি বন্দিনী হচ্ছে তাও।
হ্যাঁ,
ঝাল ঝাল গাইস, ঝোল পড়ে যাচ্ছে গাইস।
বাবা কত তেল বার হইছে রে। শুধু আমার লোকে বলে আমাদের গায়ে তেল, কিন্তু মাংসতেও এত তেল।
এই সব কি দেখুন গাইস,
এইসব তো জাতি শুনতে চায়। দেখুন গাইজ, এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি ভাত। মাগো এমন রান্না করছি লোকে না ডাক দিয়ে নিয়ে যায়।
কি কুচি কুচি করে দেবো নাকি কিভাবে দেবো?
ধনের পাতা, হ্যাঁ বেশি দিস না ধনে পাতা, অল্প দে। কোনোদিন দিইনি, আজকে দিয়ে দেখি কেমন হয়, সবাই তো দেয়। এই যে গাইজ মাংস লেয়া চলে গেছে, এবার হচ্ছে চাল যাচ্ছে।
আবার একটু ভাত যাচ্ছে।
বাবা কিভাবে বলছি, লোকে এবার আমাদের ডেকে নিয়ে যাবে তিতলি, বলবে আয় তোরা।
ও আমরা একটা বিরিয়ানির দোকানই খুলি বল।
বাবা এখন তো ওইটাই ট্রেন্ডিং না, বিরিয়ানির দোকান
হ্যাঁ, হাবড়া স্টেশনে খুলবি ফুড ব্লগাররা।
হাবড়ায় হাবড়ায় মানে কিছু না হোক। হ্যাঁ দেখা গাইজ, প্রথমবার আমরা ধনের পাতা আর পুদিনা পাতা দিচ্ছি। এটা কি হায়দ্রাবাদি স্টাইলের মতো, কিন্তু কলকাতা স্টাইল, হ্যাঁ মিক্স স্টাইল।
নেক্সট টাইম গাইস।
গাইজ চলে গেল, দেখি এবার আল্লাহ ভরসা কি হয় দেখা যাক। বাবারে কুকুর শিয়াল কিছু বাদ নেই দেখলি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Titli, happy বুড়ি ডে টু you.
সব পুড়ে ছাই রে, পুরো পুড়ে গেছে।
12টা এখনো বাজেনি গাইস, কিন্তু এক্ষুনি বেজে যাবে, 6 তারিখ পড়বে পড়বে করছে।
কিন্তু 6 তারিখ পড়ে যাবে,
তাড়াতাড়ি কেকটা কেটে ফেলা যাক।
বহুত তাড়াতাড়ি হয়ে গেছে।
আবারও happy birthday বলতে হবে?
হ্যাঁ
ধুর, তুই কি জানিস না তোর আজকে birthday? এতবার বলতে পারছি না, মুখ ব্যথা হয়ে যাচ্ছে। এত ইংলিশ শিখিনি, ইংলিশের মধ্যে happy birthday, sorry, thanks R I love you, এছাড়া কিছু শিখিনি।
নেন গাইস,
ও খাওয়াও গাইস, কুকুরগুলো যেন শান্ত থাকে।
ধরো
বাবা কি নুজ্ঝুম বলছি, নির্ঝুম, বাবা নির্ঝুম happy birthday ভাই।
এদিক দিয়ে খেতে হবে।
রাত 12টায় এখন সব শিয়াল কুকুর আর ভূত পেতনিরাই জেগে আছে।
ইমলিটাও আর কি করা যাবে গাইস?
এবার তুমি মাকে খাইয়ে দাও গাইস, নাকি নিজেই খাওয়ার তাল করছো সব?
না না
আমাকে খাইয়ে দেবে না গাইস, আমাকে কেউ খাওয়াই দেয় না, স্যাড লাইফ। ঠুসে দে, ঠুসে দে।
ওটা পড়ে যাচ্ছিল নইলে।
নাও গাইস তুমি কেকটা কাটো, আমি তোমারে খাওয়াই দিই।
দাও তোমারই আমি খাইয়ে দিই। আমি খাইয়ে দিচ্ছি।
আমরা খাইয়ে দিচ্ছি, ছবি তোলা হয়েছে তো।
না ছবি মুভি আর তুলতে হবে না তোমাদের
না ছবি তোলা হয়নি।
এই তুললাম তো।
ভালো, ছবি তুলিনি।
ও ভিডিও ভিডিও ভিডিও
ও ভিডিও,
হ্যাঁ ওই ভিডিও থেকে ঠিক আছে।
সেরকম জুতেন না।
একটা ছবি তোলা, ছবি তুলে দে।
আমি তোমার দিকে তাকিয়ে দিচ্ছি।
ছবি তুলে দিচ্ছি, দাঁড়াও আগে আমি খাই, দাঁড়া। গাইস হেভি টেস্টি হয়েছে, খুব ভালো। রায়তা বানিয়েছি guys for the very first time.
সবাই কমেন্ট করবেন
হ্যাঁ সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে ড্যাশ। এই যে খুলে গেল মিষ্টিদের বিরিয়ানি, খুল যা সিম সিম। দেখাচ্ছে তো ভালো, এবার কিরম হবে না তা তো কতিয়ারি না।
কিরকম এরকম
ও হ্যাঁ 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 এরকম মিক্সিং এর আবার কায়দা আছে, আমরা তো এসব পারিও না গাইজ। দেখা যাক কি হয়, আল্লাহর নামে তো বসাই দিয়েছিলাম রান্নাটা।
হাঁড়িটা ধরেই একটু মনে হয় ঝাঁকিয়ে দিলে ভালো হয়, এইভাবে তো আমার মনে হচ্ছে আরো ভাত ভেঙে যাবে।
পারবে?
পারবে, হালকা আলগা হাতে করবে। গন্ধ তো বাইর হইছে, গন্ধ তো খালি বারলি হবে না, ট্যাশও তো হতেই হবে। গাইস পালেশও আছে দেখতেছি, বিরিয়ানি, পায়েস, চিকেন, রায়তা। চাটনি কই? চাটনি এত খাটনি করে চাটনি রান্না করলে কোথায়? হাই, তুমি কি একটু চাটনি খেতে চাও?
ঠাস করে একটা দে।
ও ঝগড়া করেছে তাই ওকে ঠাস করে একটা দেয়া হবে। নে খাইয়ে দেখ।
আমার আজকে একটা তো বাজবেই, তার বেশি ছাড়া
গাইজ এখন বেড়ে বেড়ে দিচ্ছে। এই সবচেয়ে ভালো ভালো মাংসগুলো গুড্ডুর জন্য না রেখে আমার জন্য দিয়ে দে। গুড্ডুকে এই ক্লিপটা পাঠাতে হবে। গুড্ডু,
হ্যাঁ, এগুলো পাঠাতো।
হ্যাঁ গুড্ডু, তোমার জন্য যে মাংসগুলো রাখা ছিল সেগুলো আমি আর তিতলি দুজনে খেয়ে নিচ্ছি। এবার আমাদের রিভিউ টাইম গাইজ, কষ্ট করে রাঁধছি।
কিন্তু এত কষ্টের পরে তো খাওয়াটা
দারুণ,
সত্যি তো, সত্যি আমার ভয় লাগছিল।
সত্যি সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
আমি সুদীপকে ছাড়াই প্রথমবার রান্না করলাম ওই জন্য।
সুদীপের কাছ থেকে শেখা,
হ্যাঁ, ও আর আমি দুজন মিলে বানাই। তুমি কও।
কি বলবো, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ বাবা, সবাই আমাকে ডেকে নিয়ে যাবে। হায়ার করো গাইজ আমাকে। গাইজ আমি এদিকে ভিডিও বানাচ্ছি, আমাকে তো দেখাতে হবে আমি কি ড্রেস পরেছি। কানের দুলটা,
দেখো দেখো
আর আমাকে আমাকে কানা টেরা টেরা দেখাচ্ছে।
দেখো গাইস, এখন কি লাগছে।
হাই, আর আমার জামাটা দেখাচ্ছি। এইভাবে কে ভিডিও বানায় ছোট লোকের মতো?
গাইস, পুরোটা এই জামাটা বস্তার মতো লাগছে guys.
বস্তাই তো বস্তা। এই তুই হচ্ছিস কত সুন্দরী, আমি বস্তা সুন্দরী। সুন্দরী না বান্দরী। আংটিটা দেখাই সবাইকে।
Get ready with me.
Get unready with me.
করবো একটু।
এই তুই চুপ কর, আমি এখন শেষ করছি। তুই তো নিজের একটু বেশি করে দেখালি না, এদিকে একটু আয়।
আমি উঠতে পারছি না, একটু পরে উঠবো। এরকম দেখাবো আমাকে।
হ্যাঁ এদিকে দেখা। Bye guys, আমাদের ভ্লগটা এখানেই শেষ হয়ে যাচ্ছে গাইজ।
Bye guys. একটা দিয়েছে।
রাত বাজে কটা এখন? ও রাত বাজে কটা দেখা?
রাত 1 বাজে,
1 बजे को हम अभी हमारा যতই হ্যাঁ তো আমাগো কি কয় ভ্লগটা শেষ করতা है।
पार्टी हो रही है।
ममता दीदी का जन्मदिन था, उसलिए हमको इतना भी हिंदी आता था, इतना सारा हिंदी हम बोल दिया।
দেখিস তোর আবার ওই ভিডিও ডিলিট না করে দেয়।
আরে ডিলিট করবে না সর মোহাম্মদ, যাই হোক।
আমি বললাম মনুকে নিয়ে আয় আমার জন্য, আনলো না।
তো এখন তো বাই গাইজ।